আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের জনজাতি সম্প্রদায়ের লোকেদের ঐতিহ্য সংরক্ষণ ও তাদের সাংবিধানিক অধিকার সুরক্ষা প্রদানের জন্য রাজ্য সরকার গুরুত্ব সহকারে কাজ করছে এবং আগামী পাঁচ বছর রাজ্যের প্রতিটি গ্রামে জনজাতি সম্প্রদায়ের লোকেদের কল্যাণে বিশেষ কার্যসূচি গ্রহণ করা হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গতকাল ডিব্রুগড় থেকে ধরতি আভা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান শুরু করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে ধরতি আভা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে জনজাতি সম্প্রদায়ের লোক ও তাদের পরিবারের সদস্যদের অধিকার সুনিশ্চিত করার জন্য জনজাতি বসতি প্রধান গ্রামগুলিতে গিয়ে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, পিএম কিষাণ যোজনা, জনধন অ্যাকাউন্টের সুবিধা সহ কল্যাণমূলক প্রকল্পগুলির সুবিধা সম্পর্কে অবগত করানো এবং ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজ্যের ছয় হাজারটি জনজাতি বসতি প্রধান গ্রামকে নিয়ে এই অভিযান বাস্তবায়িত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। জনসভায় মুখ্যমন্ত্রী আরও বলেন,
প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই জনজাতীয় গাঁও আৰু জনজাতীয় গাঁৱত বাস কৰা জনজাতীয় লোকসকলৰ সৰ্বাংগীন কল্যাণৰ বাবে ধৰতী আবা জনজাতীয় গ্ৰাম উৎকৰ্ষ যোজনা নামে এখন আঁচনি আৰম্ভ কৰিছে। এই আঁচনিৰ জৰিয়তে অসমৰ ছয় হাজাৰ জনজাতীয় গাঁৱত ৰাস্তাৰ পৰা ইলেক্ট্ৰিফিকেশ্যনলৈকে, অংগনবাদী কেন্দ্ৰৰ পৰা আমাৰ বিদ্যালয়ৰ ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে আৱাস নিৰ্মাণলৈকে ব্যক্তিগত পৰ্যায়ত মোদী ডাঙৰীয়াৰ প্ৰত্যেকটো আঁচনি জনজাতীয় লোকসকলে যাতে পায় তাৰ বাবে ব্যৱস্থা গ্ৰহণ এই আঁচনিখনৰ মূল উদ্দেশ্য।
উল্লেখ্য, আগামী তিরিশে জুন পর্যন্ত ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান চলবে। প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের আওতায় সমগ্র শিক্ষা অভিযানের দ্বারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টিকর মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে মধ্যাহ্নভোজন কার্যসূচির কোনো রাঁধুনির চাকুরি যাবে না, তাদেরকে রান্নার পরিবর্তে বিদ্যালয়ে খাদ্য বিতরণের কাজে নিয়োজিত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ডিব্রুগড়ের দিহাং খামতি জেলার মাঠে কেন্দ্রীয় কমিউনিটি রান্নাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করে একথা বলেন। পঁচিশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মাণ এই প্রকল্পটির কাজ আগামী বছরের সেপ্টেম্বর মাসের মধ্যেই শেষ করা হবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এ ধরনের বহু রান্নাঘর স্থাপন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, শিল্প বাণিজ্য বিভাগের মন্ত্রী বিমল বরা, পরিবহন মন্ত্রী যোগেন মোহন প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আজ সকাল এগারোটায় কম্পার্টমেন্টাল পরীক্ষার ফলাফল ঘোষণা করবে। এ সম্পর্কে পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে ফলাফল পিডিএফ আকারে পাওয়া যাবে। পরীক্ষার্থীরা পর্ষদের ওয়েবসাইট সেবা অনলাইন ডট ওআরজিতে ফলাফল জানতে পারবে এবং মার্কশিট ডাউনলোড করতে পারবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলা জাতীয় গণতান্ত্রিক মোর্চা সরকারের গত এগারো বছরে দেশের সাতাশ কোটি জনসাধারণকে দারিদ্র্য সীমারেখার উপরে আনা সম্ভব হয়েছে। গতকাল ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা শাখার বিশেষ কার্যনির্বাহক কমিটির এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পশু চিকিৎসা, পশুপালন ও মৎস্য উন্নয়ন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল একথা বলেন। সভায় সরকারের গ্রহণ করা বিভিন্ন প্রকল্প সম্পর্কে আলোচনা করা হয়েছে। গতকালের সভায় হাইলাকান্দি বিজেপির জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, প্রাক্তন বিধায়ক কিশোর নাথ সহ জেলা বিজেপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রী পাল আরও বলেন,
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, সবার ঘরে ঘরে গ্যাসের কানেকশন, দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ বৈদ্যুতিকরণ, এবার প্রত্যেকটা প্রকল্প গরিব কল্যাণ যোজনার কারণে করা হয়েছিল। এবং আমরা তাতে দেখেছি এই এগারো বছরের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে এই টেন আমরা প্রায় সাতাইশ কোটির অধিক গরিবের ব্যারিকেড সীমারেখার থেকে ওনারা বেরিয়ে আসতে পেরেছেন। প্রধানমন্ত্রীজি যে পদক্ষেপ নিয়েছিলেন জিএসটি, প্রধানমন্ত্রীজি এসে প্রথম যে একটা ওয়ান ইন্ডিয়া ওয়ান ট্যাক্স, আমরা দেখতাম আগে বাজারে বাজারে।
ছাত্র ও যুব সমাজকে স্বামী বিবেকানন্দের আদর্শকে অনুসরণ করে এগিয়ে যেতে হবে। রাজ্যের পশু চিকিৎসা ও পশুপালন ও মৎস্য উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল হাইলাকান্দির রামকৃষ্ণ মিশন সেবা সমিতিতে একটি নতুন ছাত্রাবাসের শিলান্যাস করে একথা বলেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের অধীনে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে বিবেকানন্দ ছাত্রাবাসটি নির্মাণ করা হবে। মন্ত্রী শ্রী পাল আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে গিয়ে আরও জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয়ক ধন্যবাদ জনাওঁ। লাস্ট টাইম হাইলাকান্দি আহিছিলে আৰু মিছনো আহিছিলে। মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক আমাৰ যে মিছনৰ সমিতিৰ প্ৰেচিডেণ্ট বা সকলো কাৰ্যকৰ্তাই মুখ্যমন্ত্ৰীৰ ওচৰত এই ছাত্ৰাবাসৰ কথা দাঙি ধৰিছিলে আৰু মুখ্যমন্ত্ৰী মহোদয় আনটাইড ফাণ্ডৰ পৰা ফাৰ্ষ্ট ফেজে ফিফটি লাখছ দিয়া হৈছে। আৰু আমি ভাগ্যৱান যে আমি আজি ৰামকৃষ্ণ মিছনৰ এই যেন আমাৰ স্বামী বিবেকানন্দ ছাত্ৰাবাসৰ মানে আমি আজি শিলান্যাস কৰিব পাৰিছোঁ। এইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক বহুত ধন্যবাদ জনাব।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।